তো আজকে আমি দেখাচ্ছি ব্লাউজ ডিজাইন ড্রাফটিং। তো ওপরে যেই ছবিটা দেখতে পাচ্ছেন ওটাই আমি আজকে কাটিং করে দেখাবো, আর কিভাবে কাটিং করতে হয় সেটাও বলে দেবো। এটা কিন্তু একটা ব্যাক পার্ট ডিজাইন। তো সবার প্রথমে আমাদেরকে নিতে হবে ঝুল। তো ঝুল নিচ্ছি আমি সাড়ে তেরো ইঞ্চি। ঝুল নেওয়া হয়ে গেলে আমাদের নিতে হবে পুট। তো এখানে পুট নিচ্ছি আমি ছয় ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুটটা বার করে নেবেন। তারপরে যতটা পুট নিয়েছি আমি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিচ্ছি, তার মানে ছয় ইঞ্চি মোহরা স্ট্রেট লাইন। তারপরে নিতে হবে ছাতির মাপ। তো এখানে আছে ছাতির একের চার এতটা, তারপরে আরও এক্সট্রা আপনারা যতটা মার্জিন নিতে চান ততটা এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। তারপরে আসছি কোমরের কাছে। তো কোমরের একের চার এখান থেকে এতটা নিলাম, তার সাথে ওপরে যতটা এক্সট্রা নিয়েছি সেমভাবে নিচে ততটাই এক্সট্রা নিয়ে নেবো। তারপরে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। তো এই যে আমি স্কেল বরাবর দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। এরপরে এখানে দেড় ইঞ্চির একটা দাগ টানবো, টেনে পেছন পাটের মোহরার শেপটা দিয়ে দেবো। তো আমি এখানে দেড় ইঞ্চির দাগ টেনে পেছন পাটের মোহরার শেপ দিয়ে দিয়েছি। এরপরে আমাদের নিতে হবে গলার চওড়া। তো এখানে গলার চওড়া রয়েছে সাড়ে তিন ইঞ্চি। তো গলার চওড়া নেওয়ার পরে আমাদের নিতে হবে গলার লম্বা। গলার লম্বাও এখানে আছে সেমভাবে সাড়ে তিন ইঞ্চি। তারপরে একটা চৌকো বক্স করে নেবো। নেওয়ার পরে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। ওপরে যেমন দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ রয়েছে সেমভাবে। তারপরে নিচ থেকে এক ইঞ্চির একটা দাগ টানবো, টেনে এ লম্বায় নিচ্ছি আমি ছয় ইঞ্চি এবং ছয় ইঞ্চি এবং চওড়ায় নিচ্ছি আমি চার ইঞ্চি, দিয়ে একটা চৌকো বক্স করতে হবে। তারপরে কি করতে হবে, এই যে এই দাগটাকে দেখছেন, এটাকে এরকমভাবে আলতো হাতে কিন্তু শেপ দিতে হবে, দিয়ে এখানে এরকমভাবে মিলিয়ে দিতে পারবেন। আপনি চাইলেই মোহরা শেপেও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি, এটাই বেশি সুন্দর লাগে দেখতে। তারপরে কি করতে হবে, এইখান থেকে চার ইঞ্চি নিচে, ঠিক আছে, এই যে আমি চার ইঞ্চি দেখিয়ে দিয়েছি, নিচে একটা দাগ টানবো, টেনে এই রকমভাবে একটা শেপ দিতে হবে। এই যে দেখছেন আমি যেরকমভাবে শেপটা দিয়েছি। তারপরে নিচে ওই যে দাগের নিচে রয়েছে ওখানে কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা পড়ে রয়েছে, ওই দুই ইঞ্চিটাকে এইরকমভাবে শেপ দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি যেরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। তো শেপ দেওয়া আমার হয়ে গেছে। এখানে কিন্তু কাটিং করার জন্য কিংবা ড্রয়িং করার জন্য আর কিছুই নেই, যা যা ড্রয়িং করার এই ব্লাউজটা কাটিং করার জন্য সবই আমি বলে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না। আর এটা কিন্তু দুভাজে ভাঁজ করতে হবে, আমি প্রথমে বলিনি, এখন বলে দিচ্ছি। তারপর আরেকটা কথা আমি বলছি যে আমি যেই ব্লাউজটা কাটিং করার জন্য মেজারমেন্টগুলো দিই ওইটা কিন্তু আপনারা শুধু পাল্টাবেন, আপনারা যখন কাটিং করবেন এ কিন্তু সূত্র কিছুই পাল্টাবেন না। আমি যা যা সূত্র বলে দিয়েছি তা কিন্তু সবই একই থাকবে, খালি মেজারমেন্ট পাল্টে যাবে। তো এই ব্লাউজ কাটিং করার জন্য কি কি মাপ লাগে আমি সেটা বলে দিচ্ছি আজকে।
তো সবার প্রথমে আমি বলছি ঝুল, ঠিক আছে, তারপরে পুট, ছাতি, কোমর, মোহরা, পয়েন্ট, গলার সামনে এবং গলার পেছনে, হাতা লম্বা এবং হাতার মোহরি মানে হাতার গোলের মাপ। তো ব্লাউজ কাটিং করার জন্য এই কটা মাপই কিন্তু আমাদের দরকার, আর কোনো মাপ দরকার হয় না। তো পুরো ভিডিওটা আমি বলে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। এরপরে আমি পেপার কাটিং করে বলে দিচ্ছি ভিডিও, এই যে ব্লাউজটা আমি দেখিয়েছি ওটা কাটিং করার পর কেমন ঠিক দেখতে লাগবে সেটাই আমি কাটিং পেপার কাটিং করে বোঝাচ্ছি। আপনারা যদি চান এর আমি কাপড়েও কাটিং করে দেখাতে পারি, পুরো সূত্র আরও সুন্দর করে বুঝিয়ে দেবো। অবশ্যই কিন্তু আমাকে তাহলে কমেন্টে জানাবেন। আর এটা কাটিং করার পর দেখুন কত সুন্দর লাগছে, সেম টু সেম ওপরে যেমন ছবি দিয়েছিলাম সেম টু সেম কাটিং করার পরও আসছে। তো অবশ্যই কিন্তু ফলো করবেন চ্যানেলটা।